এটার নাম হচ্ছে ডেজি। কিন্তু আর আর গাছ দেখাতে পারবো না কেন, আর কোনো গাছই নেই, সব নিয়ে চলে গেছে, বড়গুলো সব চলে গেছে। এই ডেজিকে কিন্তু ঝাগড়া করা যায়। এই ফুলের কিন্তু দুই রকম হয়, একটা সাদা টাইপের হয়, সাদা রঙের হয় হালকা অফ হোয়াইট, আর এই হলো এই হলো এই পাপড়ির মধ্যে দেখুন দুটো আছে, ভেতরেরটা লাইট ইয়েলো, বাইরেটা একটু অরেঞ্জ টাইপের এই পাপড়ির মধ্যে। এই ফুলের বৈশিষ্ট্য হচ্ছে এটা দীর্ঘদিন থাকে, শীতের শেষ অবধি থাকে, গরম গরম অবধি থাকে, এটা কিন্তু অনেকদিন ধরে ফোটে এবং এটা সুন্দর ঝাড় হয়, দেখতে ভালো হয় এবং প্রচুর ফুলে ভরে যায়। ডেজিটা করতে পারলে পিঞ্চিং করে করে করতে হয়। এর পাশ থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে, এগুলো ফুল ফুটবে, এসব ফুল ফুটবে। এবং আমার এটা দেখুন, আমি নার্সারি করি তো, এত গাছকে পরিচর্যা করে ঝাঁকড়া করাটা খুব মুশকিল হয়। যেটা ঝাঁকড়া করি সেটা আবার লোকে নিয়ে চলে যায়, বিক্রি হয়ে যায়, এটা সমস্যা। সব গাছকে সাকসেস গাছ দেখাতে পারি না আমি, ভিডিও করার আগেই সে গাছ নিয়ে চলে গেল, মুশকিল একটা আমার হয়ে যায়, কিছু করার নেই। তবু আমাদের পরিচিত, আমরা তো আমার ভালো গাছ দেখার থেকে দেখে নিলেন, হয়তো আমাকে বাহবা দিলেন, ভালো করেছেন, সুন্দর করেছেন, কিন্তু সেটা বড় কথা না। সেটা বড় কথা হচ্ছে আপনারা এই গাছটা করতে পারছেন কিনা, এই গাছটা এই ফুলটা কেমন লাগছে বা এই ফুলটা করতে পারবেন, সেই পরিচিতিটা করাটাই আমার মূল উদ্দেশ্য। সেই জন্য একটা গাছকে নিয়ে আমি দেখাই। এই রোজ ডেজিটা আমরা করুন, এটা শীতের চারাই পাওয়া যায়, এটা কিন্তু সারা বছরকে প্রায় টেনে নিয়ে যাওয়া যায়, এরকম বলছি। যে ডেজি কিন্তু খুব ভালো একটা ফুল এবং খুব হার্ড, এই খুব সহ্য করতে পারে, মানে খুব এর পরিচর্যা খুব বেশি নেই যে একে ফাঙ্গিসাইড দিতে হবে এটা কিছু নয়, কীটনাশক দিতে হবে, এর সঙ্গে কিন্তু ফাঙ্গিসাইড বা প্রচুর খাওয়ার লাগে এরকম না, নর্মাল খাওয়ালে হয়ে যায়। এই ডেজি কিন্তু আপনার সুন্দর একটা ভালো রেজাল্ট দেবে আপনার বাগানে। তা এই ফুলও সম্বন্ধেও একটা, সবার তো সব রকম ফুল ভালো লাগে না, তো এই পরিচিতিটা করিয়ে দিচ্ছি আপনাকে। নমস্কার বন্ধুরা, আজ ভালো থাকবেন।